আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. Viewers, খুবই গুরুত্বপূর্ণ একটি সিরাপের রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সিরাপটি ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সিরাপটির ব্র্যান্ড নেম হচ্ছে ফ্যামোটিড। এই ফ্যামোটিড সিরাপটি কোন কোম্পানি প্রস্তুত করছে, এর গেট আপ, এর প্রকৃত মূল্য, এর ডোজ, এর সেবনবিধি, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং ডাক্তার কী কী রোগের জন্য সাজেস্ট করে থাকে, সকল বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ততক্ষণ আমাদের পাশেই থাকবেন। ভিউয়ার্স, ফ্যামোটিড এই সাসপেনশনটি তৈরি করেছে বাংলাদেশের অতি সুনামধন্য কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। প্রতিটি পঞ্চাশ মিলি পেট বোতলের মূল্য নির্ধারণ করা হয়েছে পঞ্চাশ টাকা। এটি একটি সাসপেনশন। এই সাসপেনশনটি ডাক্তার সাজেস্ট করে থাকে বিশেষ কিছু ক্ষেত্রে, যে সকল বাচ্চার পেটে প্রচুর প্রচুর পরিমাণে গ্যাস রয়েছে, গ্যাসের কারণে বমি হয় এবং পেট ফাঁপা থাকে, খাবারের রুচি কমে যায়, এছাড়া পায়খানা কষা হয়ে থাকে, পায়খানা থেকে দুর্গন্ধ ছড়ায়, এছাড়া দেখা যাচ্ছে বাচ্চার পেট সারাক্ষণ ফুলে থাকে। এই সকল ক্ষেত্রে ডাক্তার সাজেস্ট করে থাকে। এই ফ্যামোটিড পাউডারটি অর্থাৎ সাসপেনশনটি আপনি কিভাবে তৈরি করবেন? প্রথমে এই সাসপেনশনটি তৈরি করার জন্য আপনার ফুটন্ত গরম পানি ঠান্ডা করে নিতে হবে। এরপর ফ্যামোটিড পাউডারটি সম্পূর্ণ বোতলের ভিতরে ঝাঁকিয়ে সম্পূর্ণ পাউডার আগলা করে নিতে হবে এবং আগলা হয়ে গেলে আপনি ফুটন্ত ঠান্ডা পানি অর্থাৎ সাত চামচ ফুটন্ত ঠান্ডা পানি এই বোতলে ঢালতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পাউডারটি দলা ধরে না যায়, সেদিকে অবশ্যই বিশেষ লক্ষ্য রাখতে হবে। যদি আপনি ফুটন্ত ঠান্ডা পানি সাত চামচ ঢালেন তাহলে হয়ে গেল পঞ্চাশ মিলি ফ্যামোটিডিন ইউএসপি সাসপেনশন তৈরি। অবশ্যই এই পাউডারটি তৈরি হলে আপনার বাচ্চাকে সাত থেকে চোদ্দ দিন খাওয়াতে পারবেন। যদি আপনার এই সিরাপটি সাধারণভাবে খাওয়াতে যান তাহলে সাত দিন খাওয়াতে পারবেন, যদি রিফ্রিজারেটরে রাখেন তাহলে চোদ্দ দিন খাওয়াতে পারবেন। এই ফ্যামোটিন সাসপেনশনটি বিশেষ করে বাচ্চাদের জন্য খুবই চমৎকার ফলপ্রসূ একটি সিরাপ। বিশেষ করে যে সকল বাচ্চাদের খাবারের রুচি কম তাদের জন্য এবং পেটে গ্যাস রয়েছে, গ্যাসের কারণে পেট ফাঁপা থাকে, তাদের জন্য ডাক্তার সাজেস্ট করে থাকে। ভিউয়ার্স, এই ফ্যামোটিড পাউডারের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, অবশ্যই সেদিকে লক্ষ্য রাখতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। যদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় ডায়রিয়া হতে পারে এবং বমি বমি ভাব হতে পারে। এছাড়া কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, মাথা ব্যথা হতে পারে। অবশ্যই প্রতিটি সিরাপ ব্যবহারের পূর্বে একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়েই ব্যবহার করা উত্তম। ভিউয়ার্স, আজকের সংক্ষিপ্ত রিভিউ এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তী নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আপনাদের যদি কোনো মতামত জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আশা করি আমি প্রত্যেকটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এখানে এর রিভিউ শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।